হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কাটিং ফ্লুইডস বা কুল্যান্ট নিয়ে। প্রত্যেকটা ক্লাসে নির্দিষ্ট চ্যাপ্টার নিয়ে আলোচনা করার জন্য ঠিক যেমন একটা পিডিএফ আমি রেডি করি, ঠিক আজকের ক্লাসেও এই কাটিং ফ্লুইডস বা কুল্যান্ট নিয়ে আলোচনা করার জন্য সেম একটা পিডিএফ কিন্তু আমি এখানে রেডি করেছি, যেখানে যতটা ডিটেলসে সম্ভব আমি চেষ্টা করেছি এই বিষয়ে আলোচনা করতে এবং বাংলা ও ইংরেজি দুটো ভাষাতেই সম্পূর্ণ পিডিএফটাকে রেডি করতে। এই চ্যাপ্টার রিলেটেড সম্পূর্ণ বিষয়গুলো লেখার পর একদম শেষে আমি বেশ কিছু এমসিকিউ কিন্তু এখানে অ্যাড করেছি এবং এই সমস্ত এমসিকিউগুলো কিন্তু কোনো বই থেকে তোলা না, সমস্ত এমসিকিউগুলোই প্রিভিয়াস ইয়ারের কোনো না কোনো এক্সামে কিন্তু এসছে, সেখান থেকেই কিন্তু এই এমসিকিউগুলোকে আমি এখানে এই পিডিএফের মধ্যে অ্যাড করেছি, যে এমসিকিউগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটাই এই চ্যাপ্টার রিলেটেড, অর্থাৎ কাটিং ফ্লুইড বা কুল্যান্ট রিলেটেড। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। একদম প্রথম পয়েন্টটা দেখো এখানে কি লেখা রয়েছে, cutting fluids are the substance used for efficient cutting while cutting operations take place. পরিষ্কার ভাষায় আমি যদি বলি তাহলে কাটিং ফ্লুইডস বা তরল হলো এমন একটা পদার্থ যেটা জবের কাটিং অপারেশনের সময় সুন্দরভাবে কাটিংটা করার জন্য আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ ওয়ার্কশপে যখন একটা জব আমাদের দেওয়া হয় এবং সেই জবটা আমাদের কাটিং করতে হয়, সেই কাটিংটা যেন সুন্দরভাবে হয়, সেই কারণেই আমরা কিন্তু এই কাটিং ফ্লুইড বা কুল্যান্টটা ব্যবহার করি। এর পেছনে আরও বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, বেশ কিছু কারণ রয়েছে, এক এক করে প্রত্যেকটা আমরা দেখব এর পরবর্তী পেজে। এই যে কাটিং ফ্লুইড, এটাকেই কিন্তু আবার আমরা কুল্যান্ট বলে থাকি। এই যে কুল্যান্ট, এই শব্দটার মধ্যে দিয়ে একটা বেসিক আইডিয়া আসছে না, কুল্যান্ট কেন নাম দেওয়া হবে? মানে নিশ্চয়ই এটা কুল করে কোনো কিছুকে, ঠান্ডা করে কোনো কিছুকে, সেই কারণে এর নামটা দেওয়া হয়েছে কুল্যান্ট। তো কাকে ঠান্ডা করে যদি জিজ্ঞাসা করা হয়, এটা কাকে ঠান্ডা করে? এই কুল্যান্ট বা কাটিং ফ্লুইডের মেন বা প্রধান বৈশিষ্ট্যই কিন্তু ঠান্ডা করা। কাকে? জব এবং টুলকে। জব এবং টুল, ওয়ার্কপিস যেটা আমরা জব হিসেবে ব্যবহার করছি, সেই জব বা ওয়ার্কপিস সেটাকেও ঠান্ডা করে, তার পাশাপাশি যে কাটিং টুল সেটাকেও কিন্তু ঠান্ডা করে। যেমন আমি যদি বলি, যখন ওয়ার্কশপে হ্যাকশো ব্লেড ইউজ করে কোনো এমএস প্লেট তুমি কাটো, তখন এমএস প্লেটটা হচ্ছে তোমার জব বা ওয়ার্কপিস এবং কাটিং টুল কোনটা? হ্যাকশো ব্লেডটা। তো সেই হ্যাকশো ব্লেড এবং এমএস প্লেট দুটোর মধ্যে একটা ঘর্ষণ হয়, তো এই ঘর্ষণটা যে হচ্ছে তার ফলে এই যে ওয়ার্কপিস বা জব এটাও গরম হয় এবং হ্যাকসো যে ব্লেড সেটাও গরম হয় ফ্রিকশনের ফলে। তো দুটোকে ঠান্ডা করার জন্য ব্যবহার করা হয় কি? কুলেন্ট বা কাটিং ফ্লুইড। তো কুলেন্ট বা কাটিং ফ্লুইডের যদি মেন বৈশিষ্ট্যের কথা বলা হয়, মেন যে পারপাস কি কারণে ব্যবহার করা হয়, তাহলে সেটা কি? ঠান্ডা করা, কুল করা। এই নামের মধ্যেই কিন্তু অ্যান্সারটা রয়েছে, কুল করা বা ঠান্ডা করা, সেটাই হচ্ছে আসল বৈশিষ্ট্য, মেন কাজ কুলেন্টের বা কাটিং ফ্লুইডের। এবং ঠান্ডা কিন্তু দুটো জিনিসকে করে, জবকেও ঠান্ডা করে বা ওয়ার্ক পিসকেও ঠান্ডা করে এবং কাটিং টুলকেও কিন্তু ঠান্ডা করে। ক্লিয়ার? বোঝা গেছে? এটার উপর কিন্তু কোশ্চেন আছে এবং এখানে যে আমি এমসিকিউগুলো অ্যাড করেছি এর মধ্যেও কিন্তু সেই প্রশ্নটা কিন্তু রয়েছে। তাহলে পরবর্তী পয়েন্ট আমরা দেখব কি লেখা রয়েছে। দেখো এখানে কি লেখা রয়েছে, Functions of cutting fluids, cutting ফ্লুইডসের ভূমিকা। কাটিং ফ্লুইডসের একাধিক ভূমিকা রয়েছে, প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ এখানে লেখা রয়েছে, এক একটা পয়েন্ট আমরা দেখব। প্রথম পয়েন্ট এখানে কি লেখা রয়েছে, to cool the tool as well as the workpiece. যেই পয়েন্টটা একটু আগে আমি এত বিস্তৃতভাবে তোমাদের বললাম, প্রথমেই কিন্তু সেই পয়েন্টের উল্লেখ এখানে রয়েছে, to cool the tool as well as the workpiece. অর্থাৎ কাটিং টুলকে তো অবশ্যই ঠান্ডা করে, তার পাশাপাশি ওয়ার্কপিস বা জবকেও কিন্তু এটা ঠান্ডা করে। এটা হচ্ছে প্রথম ভূমিকা বা প্রধান ভূমিকা বলতে পারো কুলেন্টের বা কাটিং ফ্লুইডের। দ্বিতীয় পয়েন্ট, এবং প্রত্যেকটা কিন্তু আমি বলছি বাংলা এবং ইংরাজি দুটোতেই আমি লিখেছি, এটা আমার বৈশিষ্ট্য বলতে পারো, প্রত্যেকটা নোটসের বৈশিষ্ট্য আমার যে বাংলা এবং ইংরেজি দুটোতেই, তবে এমসিকিউগুলো কিন্তু অবশ্যই ইংলিশে লেখা এবং আমি সবাইকে রেকমেন্ড এটাই করি পরীক্ষা ইংলিশে দিতে, কারণ টেকনিক্যালের ক্ষেত্রে টার্মগুলো অবশ্যই কিন্তু ইংলিশে বেটার বাংলার তুলনায়। যদি গুগল ট্রান্সলেট করতে যাও তাহলে বাংলা দেখবে একদম ওলটপালট হয়ে গেছে। তবে আমি জানি না পরীক্ষার ক্ষেত্রে কোশ্চেনগুলো গুগল ট্রান্সলেট করে আসবে কিনা, যদি আসে তাহলে সেক্ষেত্রে আরও বেশি সমস্যায় তোমরা পড়বে। তো সেই ক্ষেত্রে আমি সবসময় রেকমেন্ড করি ইংলিশে পরীক্ষা দেওয়ার জন্য, অন্তত টেকনিক্যালটা। পরবর্তী point, to reduce the friction between the chip and the tool face by lubricating. কি বলা হয়েছে? To reduce the friction between the chip and the tool face. যখন আমরা কাটিং করছি একটা ওয়ার্কপিস বা জবকে যখন আমরা কাটিং করছি, তো কাটিং করার পর মেটালের যে চিপগুলো বের হয় সেগুলোকে আমরা কি বলি? Cutting chips. তো সেই কাটিং চিপস এবং টুলের যে ফেস, কাটিং টুলের যে ফেস, মানে যেই ফেসটা দিয়ে আমরা কাটছি কাটিং এজ, সেই টুলের যে ফেস, সেই দুটোর মধ্যে ফ্রিকশন বা ঘর্ষণটাকে কমিয়ে দেয়। ঘর্ষণটাকে কমিয়ে দেয় কে? এই কুলেন্ট বা কাটিং ফ্লুইড, কারণ তার মধ্যে একটা লুব্রিকেটিং কিন্তু ফাংশন থাকে। তো সেই লুব্রিকেটিং ফাংশনটা ফ্রিকশন বা ঘর্ষণকে কিন্তু অনেকটা রেডিউস করে দেয় বা কম করে দেয়। পরবর্তী point, to prevent the chip from getting welded to the tool cutting edge. Cutting যে চিপস, এইমাত্রই আমি বললাম যে যখন আমরা কাটিং করছি তখন মেটাল যে চিপসগুলো রিমুভ হচ্ছে, সেই চিপসগুলো টুলের যে কাটিং এজ সেখানে যাতে ওয়েল্ডেড না হয়ে যায়, গরমে ঝালাই না হয়ে যায়, যুক্ত না হয়ে যায়, তো সেই ক্ষেত্রেও কিন্তু একটা বাধা দেয় এই কাটিং ফ্লুইড বা কুলেন্ট। পরবর্তী point, To flush the chips, চিপসগুলো cutting করার সময় যে কাটিং চিপসগুলো নির্গত হচ্ছে কুলেন্টের ফলে সেই চিপসগুলো কি হয়, দূরে সরে যায়। তার ফলে কি হয় যে কাটিং এরিয়াটা যেখানে আমরা কাটিং করছি সেই জায়গাটা কি থাকে, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যদি চিপগুলো সেখানে জড়ো হতে থাকতো তাহলে কিন্তু আমরা কাটিং করতে পারতাম না, আমাদের কাটিং টুলটা আটকে যেত সেখানে। তো সেক্ষেত্রে আমাদের কুলেন্ট বা কাটিং ফ্লুইডটা সেই চিপসগুলোকে সরিয়ে দিচ্ছে, ফ্লুশ অ্যাওয়ে করে দিচ্ছে, তার ফলে কাটিংয়ের যে এরিয়া সেটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন থাকছে। পরবর্তী point, to prevent corrosion of the work and the machine. এই যে কাটিং ফ্লুইড, এই কাটিং ফ্লুইডটা কিন্তু মেশিন এবং ওয়ার্ক পিস বা জব দুটোর ওপরেই কিন্তু জং পড়ার থেকে বাধা দেয় বা জং পড়াকে প্রতিরোধ করে। এই হচ্ছে মেন মেন সমস্ত ভূমিকা বা বৈশিষ্ট্য বলতে পারো, ফাংশন বলতে পারো কাটিং ফ্লুইডসের। এবং তার মধ্যে সবথেকে প্রধানতম যে ভূমিকাটা সেটা হচ্ছে কুল করা, ঠান্ডা করা, কাকে? টুলকে এবং অ্যাজ ওয়েল অ্যাজ ওয়ার্কপিস বা জবকে। বোঝা গেছে? পরবর্তী পয়েন্ট দেখবো আমরা কি লেখা রয়েছে, অ্যাডভান্টেজেস অফ কাটিং ফ্লুইডস, অর্থাৎ কাটিং ফ্লুইডের সুবিধা কি রয়েছে, বা বলতে পারো কাটিং ফ্লুইড ব্যবহার করার পেছনে সুবিধা কি রয়েছে। এখানে দেওয়া প্রত্যেকটা পয়েন্টই কিন্তু ভূমিকাতে দেওয়া প্রত্যেকটা পয়েন্টের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। প্রত্যেকটা পয়েন্ট যদি তোমরা পড়ো তাহলে অ্যাডভান্টেজগুলো তোমরা পড়লেই বুঝতে পারবে যে সেগুলো পুরোপুরি ভূমিকা থেকে তুলে নেওয়া হয়েছে। দেখো প্রথম পয়েন্ট এখানে কি লেখা রয়েছে, as the cutting fluid cools the tool. Cutting fluid কি করছে, টুলটাকে ঠান্ডা করছে, কুল করছে। The tool will retain its hardness for longer period. এর ফলে কি হচ্ছে, টুলের যে হার্ডনেস প্রপার্টিটা, একটি কাটিং টুলের মধ্যে যে হার্ডনেস প্রপার্টি সেটা কিন্তু অনেক লঙ্গার পিরিয়ড মানে অনেক দীর্ঘ সময় পর্যন্ত বজায় থাকছে। So the tool life is more. এর ফলে কাটিং টুলের যে লাইফ স্প্যান, কাজ করার যে লাইফ স্প্যান সেটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে। পরবর্তী point, because of the lubricating function, coolant বা কাটিং ফ্লুইডের মধ্যে যে লুব্রিকেটিং ফাংশনটা রয়েছে, the friction is reduced and the heat generated is less. ফ্রিকশনটাকে কম করে দিচ্ছে কাটিং টুল এবং মেটালের যে চিপস, সেই চিপসের মধ্যে ফ্রিকশন এবং ঘর্ষণটা যখন কম হচ্ছে তখন হিটটাও কিন্তু কম জেনারেট হচ্ছে, কম তৈরি হচ্ছে। A higher cutting speed can be selected. ফলে মেশিনের মধ্যে একটা বেশি মাত্রায় দ্রুত গতির কাটিং স্পিড কিন্তু আমরা সিলেক্ট করতে পারছি, যেহেতু আমাদের ফ্রিকশনটা কম হয়ে যাচ্ছে, হিটটা কম জেনারেট হচ্ছে। ঠিক আছে। পরবর্তী point, as the coolant avoids the welding action of the chip to the tool cutting edge. Coolant কী করছে, টুলের যে কাটিং এজ সেখানে মেটাল চিপসগুলোকে ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে ওয়েল্ডেড হয়ে যাওয়ার থেকে বাধাপ্রাপ্ত করছে, প্রতিরোধ করছে। To build up edge is not form, the tool is kept sharp and good surface finish is obtain. এর ফলে কি, কাটিং টুলের যে এজ, সেই এজটা ক্লিয়ার থাকছে, শার্প থাকছে, সেটা সহজে কি ভোতা হয়ে যাচ্ছে না, কাটিং টুলটা শার্প থাকছে, ফলে একটা গুড সারফেস ফিনিশ কিন্তু আমরা পাচ্ছি। কাটিংয়ের ফলে মেটাল যখন আমরা কাটছি, জবটাকে যখন আমরা কাটছি, সেই টুল ব্যবহার করে একটা ভালো সারফেস ফিনিশ কিন্তু আসছে।
পরবর্তী point, as the chips are flushed away, যেটা বললাম চিপসগুলোকে কী করছে, কাটিং ফ্লুইডটা দূরে সরিয়ে দিচ্ছে, কাটিংয়ের যে এরিয়া সেই এরিয়া থেকে দূরে সরিয়ে দিচ্ছে, ফলে cutting zone will be neat, cutting জোনটা কি থাকছে, পরিষ্কার পরিচ্ছন্ন। পরবর্তী, the machine or job will not get rusted because the coolant prevents corrosion. Coolant যেহেতু করোশনকে প্রিভেন্ট করে, মরচে ধরাকে জং লাগাকে প্রিভেন্ট করে, প্রতিরোধ করে, ফলে কি হচ্ছে, মেশিন এবং জব দুটোই কিন্তু মরিচা ধরার থেকে বাধাপ্রাপ্ত হচ্ছে। ঠিক আছে, দুটোই মরিচা ধরার থেকে বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ভূমিকার সাথে মিলিয়ে রয়েছে, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ভূমিকার সাথে জড়িত, দেখতে পাচ্ছ প্রত্যেকটা পয়েন্ট অ্যাডভান্টেজের মধ্যে কিন্তু সেগুলোরই উল্লেখ রয়েছে। পরবর্তী পয়েন্ট যদি আমরা বলি কি লেখা রয়েছে, properties of a good cutting fluid. ভালো একটি কাটিং ফ্লুইডের মধ্যে কী কী বৈশিষ্ট্য থাকা বাধ্যতামূলক, কী কী বৈশিষ্ট্য থাকবে যদি সেটা একটা ভালো মানের কাটিং ফ্লুইড হয়। প্রথমত, a good cutting fluid should be sufficiently viscous. একটি ভালো কাটিং ফ্লুইডের বৈশিষ্ট্য হলো সে যথেষ্ট পরিমাণে ভিসকাস হবে। এই ভিসকাস কথার অর্থ কি? ভিসকাস কথার অর্থ হচ্ছে থিক অর স্টিকি একটা কনসিস্টেন্সি, সেটা কিন্তু জলের মতো তরল হবে না যে দিলাম আর পড়ে গেল, সেরকম না, একটা থিক এবং স্টিকি একটা কনসিস্টেন্সি তার মধ্যে থাকবে। At cutting temperature the coolant should not catch fire. কাটিংয়ের ফলে যেটা টেম্পারেচার বা তাপমাত্রা উৎপন্ন হবে, যখন আমরা কাটিং করছি তো কাটিং টুল এবং ওয়ার্কপিসের মধ্যে যেটা টেম্পারেচার হবে ঘর্ষণের ফলে, সেই টেম্পারেচারের ফলে সেই তাপমাত্রা যে উৎপন্ন হবে, সেই তাপমাত্রায় যদি কুলেন্টটা জ্বলে ওঠে তাহলে সেটা তো কখনোই সঠিক হবে না, সেটা তো কখনোই ভালো পরিমাণের একটা কুলেন্ট হবে না, সেটা যেন না জ্বলে, সেই তাপমাত্রা সে সহ্য করতে পারে, সেই ক্ষমতা তার মধ্যে থাকে। It should have a low evaporation rate. একটি ভালো মানের কাটিং ফ্লুইডের এভাপোরেশন রেট বা বাষ্পীভবনের হার কম হবে, সেটা দেওয়ার সাথে সাথে যদি বাষ্পীভূত হয়ে যায় তাহলে কি হবে, তাহলে সেটা কিন্তু ভালো মানের কাটিং ফ্লুইড হবে না, ভালো মানের কুলেন্ট হবে না। It should not corrode the workpiece or machine. একটি ভালো মানের কাটিং ফ্লুইড কখনোই কিন্তু ওয়ার্কপিস বা মেশিনকে ক্ষয় করবে না। আমরা তো সর্বদা ওয়ার্কপিস বা মেশিনের মধ্যে কাটিং ফ্লুইডটা দেবো, কুলেন্টটা দেবো, তো সেটা যদি মেশিনে ক্ষয় করে দেয় তাহলে সেটা দেওয়ার মানে কি রইল? তো একটি ভালো মানের কাটিং ফ্লুইড কখনোই মেশিন বা ওয়ার্কপিসকে ক্ষয় করবে না। পরবর্তী, it must be stable and should not foam or fume. একটি ভালো মানের কাটিং ফ্লুইড অবশ্যই স্থিতিশীল হবে এবং ফোম বা ধোঁয়াশা তৈরি করবে না। It should not create any skin problems to the operator. যে অপারেটর যে কাজ করবে, বা মনে করো তুমি যখন কাজ করছো তুমি কুলেন্টটা ইউজ করছো, হাত দিয়ে দিচ্ছ, সেই কুলেন্টটা যেন কোনো রকম স্কিন প্রবলেম তৈরি না করে। যদি স্কিন প্রবলেম তৈরি করে তাহলে তুমি হাত দিয়ে সেটা ব্যবহার করবে কী করে, হাতে তো লাগতেই পারে, যেন কোনো স্কিন প্রবলেম তৈরি না করে। Should not give off bad smell, কোনো রকম ব্যাড স্মেল মানে দুর্গন্ধ না থাকে। কজ ইচিং ইটিসি, মানে দেখা গেল তোমার হাতে লাগলো তো সেখানে চুলকানি শুরু হয়ে গেল, না চুলকায়, তো সেগুলো কিন্তু কখনোই অপারেটরের জন্য ভালো না। অপারেটর যে অপারেট করছে, যে কাজটা করছে, তার জন্য কখনোই কিন্তু এই জিনিসগুলো ভালো না। সে বাজে দুর্গন্ধের মধ্যে কতক্ষণ কাজ করবে, যদি তার হাতে কুলেন্টটা লাগে চুলকানো শুরু হয় তো কতক্ষণ কাজ করবে, এগুলো কিন্তু তাকে বিরক্তি করবে, তো এটা তার কাজের ক্ষেত্রে অনেকটা হ্যাম্পার করবে। তো এই রকম যেন বৈশিষ্ট্য না থাকে একটা ভালো কুলেন্টের মধ্যে, বুঝতে পারছো? Should be transparent, স্বচ্ছ হওয়া উচিত। এই সমস্ত বৈশিষ্ট্য বা গুণাবলী কিন্তু থাকতে হবে একটি ভালো মানের কুলেন্ট বা কাটিং ফ্লুইডের মধ্যে। টাইপস অফ কাটিং ফ্লুইডস, অর্থাৎ কাটিং ফ্লুইডের আবার বিভিন্ন প্রকার টাইপ রয়েছে, বিভিন্ন প্রকার ধরন রয়েছে, সেগুলো কি কি এক এক করে আমরা দেখব। প্রথম first straight mineral oil. Straight mineral oil coolant হিসেবে খুব একটা ভালো না। স্ট্রেট মিনারেল অয়েল এটা কুলেন্ট হিসেবে খুব একটা ভালো না, তবে কেরোসিন একটি স্ট্রেট মিনারেল অয়েলের উদাহরণ। কেরোসিন হচ্ছে একটা স্ট্রেট মিনারেল অয়েলের উদাহরণ। কুলেন্ট হিসেবে এই কেরোসিনের ব্যবহার কিন্তু অনেক বেশি করা হয় এবং অ্যালুমিনিয়াম বা এর যে অ্যালোয়েজ রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু কুলেন্ট হিসাবে অবশ্যই কিন্তু কেরোসিনকে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে প্রশ্ন দিয়ে আসে যে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কুলেন্ট হিসাবে অ্যালুমিনিয়ামের কোনো জব রয়েছে, সেটাকে ড্রিলিং করা হবে, তখন কুলেন্ট হিসাবে আমরা কি ইউজ করবো, অপশানে বিভিন্ন কিছু রয়েছে, সেখানে কিন্তু অ্যান্সার হবে কেরোসিন। ক্লিয়ার, বোঝা গেছে? পরবর্তী 2 নম্বর কেমিক্যাল সলিউশন বা সিনথেটিক অয়েল। গ্রাইন্ডিং এবং সয়িং অপারেশনের ক্ষেত্রে এই কুলেন্টটা বেশি পরিমাণে ব্যবহার করা হয়। এই কুলেন্টে কোনো রকম ইনফেকশন বা স্কিনের সমস্যা তৈরি হয় না। পরবর্তী compounded or blended oil. Automatic lathe মেশিনে মেইনলি কুলেন্ট হিসাবে এটি ব্যবহার করা হয়ে থাকে। ফ্যাটি অয়েল, লার্ড অয়েল এবং ভেজিটেবল অয়েল হচ্ছে এই ফ্যাটি অয়েলের দুটো উদাহরণ। হেভি মেশিন যেখানে কাটিং স্পিড তুলনামূলক কম, সেখানে কুলেন্ট হিসাবে এটি ব্যবহার করা হয়। তাছাড়া বেঞ্চ ওয়ার্ক যেমন tap die, tap internal thread এবং ডাই এক্সটার্নাল থ্রেড, তো সেই ট্যাপের ডাইয়ের সময়, ট্যাপ আর ডাই যে অপারেশন, সেই সময় কিন্তু এই কুলেন্ট ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এই ফ্যাটি অয়েল, এই কুলেন্ট কিন্তু সেই বেঞ্চ ওয়ার্কের সময় ব্যবহার করা হয়ে থাকে। সলিউবল অয়েল, ওয়াটার বা জল হচ্ছে সবথেকে সস্তা একটা কুলেন্ট। তবে ফেরাস মেটাল, ফেরাস মেটালের ক্ষেত্রে জল কখনোই কিন্তু ঠিক না। কারণ কি? কারণ জল কি করবে? রাস তৈরি করবে, মরিচা তৈরি করবে ফেরাস মেটালের মধ্যে। তো এক ধরনের অয়েল রয়েছে যেটাকে বলা হচ্ছে কি সলিউবল অয়েল। এটা জলের সাথে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করা হয়, যেখানে রেশিও থাকে 1:20। সলিউবল অয়েল জলের সাথে মিশিয়ে একটা দুধের মতো মিশ্রণ তৈরি করে, সাদা, অনেকেই তোমরা হয়তো দেখেছো। এবং এই মিশ্রণটা মেটালের ওপর রাস তৈরি করে না। যখনই জলের মধ্যে সেই সলিউবল অয়েলটা মিশে যাচ্ছে, একটা মিশ্রণ তৈরি হচ্ছে, সেই মিশ্রণটা কিন্তু আর তখন রাস তৈরি করে না। খালি জল যে রাসটা বা মরিচাটা তৈরি করতো ফেরাস মেটালের ওপর, যখনই সলিউবল অয়েলটা তার সাথে মেশানো হচ্ছে তখন সেটা কিন্তু রাস ফ্রি হয়ে যাচ্ছে, তখন সেটা কিন্তু আর রাস তৈরি করছে না। সাধারণত centre lathe, drilling, milling and sawing অপারেশনের ক্ষেত্রে এই সলিউবল অয়েল কাটিং ফ্লুইড হিসেবে ব্যবহার করা হয়। পরবর্তী পয়েন্ট দেখো কি লেখা রয়েছে, a chart showing coolants for different metals is given in table 1। নিচে একটা টেবিল রয়েছে যেখানে বিভিন্ন মেটালের ক্ষেত্রে বিভিন্ন অপারেশনের সময় কি কাটিং ফ্লুইড ব্যবহার করা হয় সেটা কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ মনে করো অ্যালুমিনিয়াম একটা মেটেরিয়াল, ড্রিলিংয়ের সময় কেরোসিন ব্যবহার করা হচ্ছে, রিমিং অপারেশন সেই সময় কেরোসিন ব্যবহার করা হচ্ছে, থ্রেডিং অপারেশন কেরোসিন ব্যবহার করা হচ্ছে, টার্নিং অপারেশন সলিউবল অয়েল ব্যবহার করা হচ্ছে, মিলিং অপারেশন এই সমস্ত soluble oil, lard oil, mineral oil ব্যবহার করা হচ্ছে। তো এক একটা অপারেশন রয়েছে, এক একটা মেটেরিয়াল রয়েছে। এই টেবিলটা থেকে কিন্তু সেই সমস্ত বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যে কোন মেটেরিয়ালের ক্ষেত্রে কোন অপারেশনের সময় কী ধরনের কুলেন্ট বা কাটিং ফ্লুইড ব্যবহার করা হয়।
এরপরেই রয়েছে সমস্ত এমসিকিউ, যে এমসিকিউগুলো আমি আবারও বলছি প্রত্যেকটা কিন্তু প্রিভিয়াস কোনো না কোনো এক্সামে এসছে, হতে পারে সেটা ইসরোতে এসছে, হতে পারে সেটা ডিআরডিওতে এসছে, হতে পারে সেটা এএলপিতে এসছে বা অন্য কোনো জায়গায়, কোনোটাই কিন্তু বাইরের কোথাও থেকে নেওয়া না। প্রত্যেকটা পরীক্ষায় আসা প্রশ্ন, এই প্রশ্নগুলো থেকে তোমাদের একটা ডিটেল আইডিয়া আসবে যে কীরকম প্রশ্ন ওঠে এই চ্যাপ্টার থেকে। প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়েছে। পিডিএফ তোমরা টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফ ডাউনলোড করে চাইলে প্রিন্ট করে নিতে পারবে। প্রত্যেকটা পিডিএফ কিন্তু এখানে বাংলা ও ইংরেজি দুটো ভাষাতেই লেখা এবং প্রিন্টের মতো করে সেট আপ করা A4 সাইজে, তাই তোমরা প্রিন্টও করে নিতে পারবে, তোমাদের মতো করে তোমরা পড়তেও পারবে। এমসিকিউগুলোর অ্যান্সার আশা করি তোমরা প্রত্যেকে করতে পারবে, তাই এমসিকিউগুলো নিয়ে আর এখানে আলোচনা করছি না, প্রত্যেকটা এমসিকিউর অ্যান্সার এখানেই রয়েছে। তোমরা প্রথমে চেষ্টা করবে এমসিকিউগুলোর অ্যান্সার করতে, তারপরে যদি না পাও অ্যান্সার তো এখানে দেওয়াই রয়েছে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.